আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওটি যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এখানে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক ধরনের কবুতরের কালেকশন রয়েছে। তো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো। আর ভাই খামারের লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে ভাই ভালো আছি। তো আজকে তো মাশাআল্লাহ দেখলাম খুব ভালো ভালো
ভরপুর কালেকশন ইনশাআল্লাহ তো।
ভরপুর কালেকশন আছে। বিশেষ করে দেখলাম কোকাগুলো কোয়ালিটিফুল কোকা রয়েছে এখানে।
ডাক কি আছে ভাই? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এখনো রাখতেই আছে।
হ্যাঁ ভাই, দাম বড় বড় মতো কম দাম অবশ্যই।
তো ভাই আজকে দামটা কেমন থাকবে? জলিল ভাই মানে কম দাম না? ওকে ঠিক আছে, তাহলে লোকেশনটা
Location Gazipur Kashimpur Konabari, mobile নম্বর 0177 8531619। আইসা দিকে এখানে নিয়ে গেলে সবচেয়ে খুশি, আইসা নিয়ে গেলে সবচেয়ে খুশি।
ভাই একটু বলেন, আমি তো বুঝতে পারি না এত স্পিডে বলছেন ভাই। না ভাই, ফোন নাম্বারটা যেভাবে বলছেন ওইভাবে তো দোষ।
01778513619।
প্রথমে যে ইংলিশে বললেন আবার বাংলায় বললেন ভাই, আমরা এত কষ্ট করলাম বাংলার জন্য দেশটা স্বাধীন করলাম, আবার ইংলিশ ও বাংলায় বললেন। একটাই বলেন ভাই, আবার একটু বলেন, বাংলাতেই বলেন ভাই।
বাংলায়
হ্যাঁ
1017।
আচ্ছা ঠিক আছে, তারপর আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ভাই আর বলতে হইব না, ঠিক আছে আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সুবিধা মতো নিয়ে নিবেন।
আচ্ছা তারপর হ্যাঁ,
আর কিছু বলবেন ভাই?
আর কিছু বলার না, দয়া করে করে ভিডিও জন্য ভিডিও চাইবেন।
মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার, যেমন কালার তেমন সাইজ আর তেমন কোয়ালিটি। এই যে দেখেন দুইটা পায়ে কিন্তু পায়ে ফেদার আছে দুইটারই মাশাআল্লাহ।
জুব্বা মোজা ভাই,
কি মুজা?
জুব্বা মোজা। আর এটা কিন্তু ভাই আমগো দেশের এটা না ভাই, এটা ভাই রাজশাহী।
কোন দেশের ভাই? রাজশাহী না? রাজশাহী কি বাংলাদেশের বাইরে নাকি ভাই?
ও ভাই, এটা একটা নামের উপরে খাদ্য ভাই, যেমন দই তো ভাই সব দেশে বানায়।
ও আচ্ছা ঠিক আছে, যাই হোক। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বগুড়ার দই কয়কে,
ওকে ঠিক আছে, যাই হোক এটা আমাদের দেশের বাইরে রাজশাহীর কবুতর, যাই হোক খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ।
এটা আরেকটা জেলা বিভাগের এই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন পায়ের ফেদার গুলো দেখেন, কালারটা দেখেন, দুইটার মার্কিং দেখেন একদম সেম টু সেম।
হ্যাঁ ভাই, কলসি গলা।
কলসি গলা, এটাতে কি পানি আনা যায় নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই পানি চেতে বেশি ভাই।
ও আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ বন্ধুরা, কবুতর জোড়া কিন্তু খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন হয়েছে অবশ্যই জানাইবেন, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন ভাই। আর ভাইয়া এই জোড়াটা কত রাখবেন আজকে?
এই জোড়া ভাই 2500 টাকা। হ্যাঁ ভাই, ভাই লেস সাদা, সব সাদা।
2500 টাকা। বিক্রি কত ভাই? সবই সাদা, হ্যাঁ বুঝতে পারছি।
মাত্র চ্যানেলের পক্ষ থেকে, ফিরোজ ভাইয়ের পক্ষ থেকে 2000।
হ্যাঁ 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 মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আপনারা অন্যান্য চ্যানেলে হয়তো দেখেন।
আশা করি না ভাই কেউ দিতে পারবো এই দামে ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম কোয়ালিটি, লেস সাদা, আপনার পায়ে ফেদার আছে, ঝুটি আছে মাথায়, আর কালার কিন্তু রেড, যেটার ডিমান্ড কিন্তু বেশি। আর দাম কিন্তু মাশাআল্লাহ খুবই সীমিত দিচ্ছে, অনলি 2000 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ বাসা বাসাটা তুমি অল্প করে না।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা running pair magpie, black magpie, black and white colour ভিতর লাল গিয়ারের কবুতর।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু মাদিটা আর ওইটা কিন্তু নটটা, এটা কিন্তু তাদের বেবি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ফ্যামিলি, আপনারা নিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো কালেকশন করে নেবেন। জলিল ভাই, এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই ফিক্সড কথা, একটু কমায় টমায় বইলা দিয়েন যাতে নিতে পারে ভাই।
দেখছেন চোখ গিয়ার সব কিন্তু সেই লাল।
হ্যাঁ, সেটা তো অবশ্যই বলছি ভাই।
যান মাত্র একদম 1500 টাকা
এই জোড়াটা কিন্তু আপনারা 1500 টাকায় নিতে পারবেন, তিনটা কবুতর।
ভাই। আরেকটা রেয়ার একটা ভাই কালেকশন।
আর একটা কালেকশন আছে রেয়ার, চলেন ওইটাই দেখি।
হ্যাঁ একেবারে রেয়ার ভাই,
ওকে ঠিক আছে। হ্যাঁ আসলে রিয়ার ভাই, এটা কি কবুতর ভাই?
এটা ফ্রেশ ওয়ারি।
ফ্রেশ ওয়ারি না?
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি ফ্রেশ ওয়ারি।
ওকে ঠিক আছে, এটা
এর ভিতরে কেউ যদি কোনো ভুল প্রমাণ করতে পারেন 5000 টাকা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি চেষ্টা করি আপনার সাথে। হ্যাঁ, এটা কি ফ্রেশওয়ারি না পেশওয়ারি ভাই, কোনটা?
হ্যাঁ ভাই, ফ্রেশ ওয়ারি
ফ্রেশওয়ারি না তো ভাই, পেশওয়ারি হইতে পারে ভাই।
ভাই, পেশোয়ারি ফ্রেশ ওয়ারি ভাই একখানে, কিন্তু এটা অরিজিনাল কিনে এটা হলো কথা
না এখানে না ভাই, না আমি মনে হয় আপনার ভুলটা বের করতে পারছি ভাই। 5000 টাকা কিন্তু আমি পাওনা তাইলে ভাই।
ভাই, কেমন হইল
না আপনি বলছেন ফ্রেশওয়ারি, আমি কিন্তু বলছি পেশওয়ারি। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন জলিল ভাই রাইট না আমি রাইট।
ভাই পেশোয়ারি?
ওকে ঠিক আছে, পায়ে কিন্তু ফেদার আছে, কোয়ালিটিটা একটু দেখায় দেই।
হ্যাঁ
আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন একদম পিওর হোয়াইট কালার। আর কত রাখবেন ভাই এই জোড়াটা?
ভাই, এই জোড়াটা ভাই 4000 টাকা।
এইটা 4000 টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আমি জিতলে কিন্তু ভাই 5000 টাকা দিতে হইব ভাই।
ভাই স্বপ্ন হলো দিয়া মনে আপনাদের।
স্বপ্নে দিবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাই হোক একভাবে দিলেই হবে। আচ্ছা লাস্ট কত হইব ভাই এই জোড়াটা ভাই?
লাস্ট 3500।
লাস্ট 3500 না?
হ্যাঁ ভাই, 3500 টাকা।
3500 টাকা। আর কিছু নাই ভাই?
না ভাই আর কিছু নাই,
কিছু থাকলে দিয়া দেন ভাই। আসেনি ভাই?
যান সমান সমান করে দিলাম 3000।
3000। ওকে ঠিক আছে, ডান। বন্ধুরা সুন্দর একটা জোড়া কিন্তু এই যে দেখেন, টোটালি আনকমন। জলিল ভাই বলছে ফ্রেশওয়ারি, আমি বলছি পেশওয়ারি, কারটা ঠিক সেটা বলবেন। আমি আসলে জানি না, আমি আন্দাজের উপর ডিল মারছি, কারণ পেশোয়ার একটা জায়গার নাম, ফ্রেশওয়ার কোনো জায়গার নাম নাই পাকিস্তানের। সো আমি এটা চিন্তা ভাবনা করে বলছি, আমি আসলে জানি না এটা কি কবুতর।
ওরে ভাই,
জলিল ভাই বলছে ফ্রেশওয়ারি, তো সে তার কবুতর সে হয়তো আমার চেয়ে ভালো জানে। তারপর আপনারা যদি জানেন অবশ্যই জানাবেন।
হ্যাঁ কমেন্টে জানিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই জানাবেন। তো অনেকদিন পর এক জোড়া হাউস পিজন কবুতর দেখতে পেলাম। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, দুইটা কিন্তু আপনার এটা অ্যালমন্ড কালার বলে না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু অ্যালমন্ড কালার ভিতরে মাশাআল্লাহ, হাঙ্গেরিয়ান না?
হাঙ্গারিয়ান। হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা হাঙ্গেরিয়ান হাউস পিজন, অনেক বড় সাইজের কবুতর। আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, পায়ে কিন্তু ফেদার রয়েছে ভাই। আর নিচে যেটা হালিতে বসে আছে ওইটা মাদি না?
ওটা মাদি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর আপনার এই যে জুটিগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু, রানিং তো না?
সম্পূর্ণ রানিং। পিছনেরটা কিন্তু আপনার নর, যেটা দাঁড়াই আছে ওইটা নর।
হ্যাঁ নটা মল্টিং আছে একটু।
এই জোড়াটা মল্টিং এ, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে মাথা ওইখানে আপনার ফেদারগুলো ঝুলে গেছে। যাই হোক, এই জোড়াটা কত পড়বে আজকে?
এই জোড়া ভাই আজকের জন্য ভাই 3000।
আজকের জন্য 3000।
হ্যাঁ
ভাই কিছু আছে ওটাকে?
ভাই কিছু তো বড় করে জোর করেও নেন না দিলে
হ্যাঁ দিলে তো ভালোই লাগে ভাই, কার না ভালো লাগে।
যান একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500 টাকা বন্ধুরা। এই যে আমি একটু উঠাইয়া দেখাই দিই আপনাদের কত বড় কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, জব করলে কতটুকুই ওজন?
ভাই জব করলে তাদের দিলে 2 কেজি হবে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কিন্তু খুবই সুন্দর কবুতর, অনেক বড় কবুতর।
ভাই হরুনি গোসের যেতে খাইতে স্বাদ লাগে ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই আচ্ছা ভাই
একদিন দাওয়াত করে দেন ভাই। ওকে ঠিক আছে, কত থাকবে ভাই তাহলে?
2500 টাকা মাত্র।
2500 টাকা। দেখেন কত বড় কবুতর, এটা কিন্তু রেয়ার কালেকশন, ঠিক আছে? অনলি 2500 টাকায় আপনারা কালেকশন করতে পারবেন। আর এটা কেনার আগে কিন্তু ভাই আপনাদের বড় খাঁচা কিনতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই
নাহলে কিনা কিন্তু বিপদে পড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ 24 24 খাতা ছাড়া চলবো না।
সো এই পেয়ারটা আপনাদের পছন্দ হলে অবশ্যই হ্যাঁ হ্যাঁ বড় খাঁচা কিনবেন, তারপরে এই জোড়াটা কিনবেন। ওকে ঠিক আছে, নেক্সট পেয়ারগুলো দেখাই আপনাদেরকে। এইখানে কিন্তু আরেক জোড়া সাদা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার বিউটি হোমা কবুতর, জার্মান বিউটি হোমা। এই যে দেখেন শেপটা, নামাই দেই বা এই দুইটার একসাথে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মোটা টোটা কবুতর, চমৎকার। অলরেডি কিন্তু দুইটা ডিমও আছে। হ্যাঁ, আর ওইটা যেটা হাঁড়িতে তাপ দেওয়ার জন্য চলে গেছে ওইটা কিন্তু নট কবুতর।
হ্যাঁ
আর এই যে এইটা মাদি না ভাই?
হ্যাঁ
এই জোড়াটা ডিম সহ আসলে কত লাগবেন ভাই? একটু শর্টকাটে বলে দিন।
এই জোড়া ডিম হবে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
ডিম সহ 1500 টাকা মাশাআল্লাহ। দেখেন রাজগোল,
আপনার চ্যানেলের পক্ষ থেকে মাত্র 1300 টাকা।
কি বলেন ভাই সত্যি?
হ্যাঁ ভাই সত্যি।
মাশাআল্লাহ। এই যে দেখেন এক জোড়া জার্মান বিউটি হোমা, দুইটা ডিম আছে কিন্তু, এই ডিমটা সহ কিন্তু এই জোড়াটা অনলি 1300 টাকায় আপনারা আজকে কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
ভাই এটা কি মুরগি নাকি ভাই?
ভাই মুরগি মানে মুরগির মা বাপ এটা।
ও আচ্ছা, মুরগির বাপ মা না।
আর এই যে মুরগির মারে ডাকাই, হ্যাঁ তুইও ডাক।
এটা কি ভাই মাদি না?
হ্যাঁ ভাই
এটা মাদি কবুতর। এই যে দেখেন এগুলা ভাই কি বাসিরাজ না?
অরিজিনাল বাসিরা চিকন গলা নর্মালি দুইটা ডাকবো ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, ডাক কিন্তু শেষ হইতেছে না বন্ধুরা।
ভাই কই থেকে শেষ অরিজিনাল কোকা যদি না ডাকে তাহলে কিসের কোকা ভাই?
ওকে ডাকই দেখাই আজকে, আমরা চুপ থাকি একটু।
হ্যাঁ ভাই 100টা ডাক দিব।
হ্যাঁ ভাই আপনি কি কাউন্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে, এখন কিন্তু এই পাশে শুরু হয়েছে, এক পাশে বন্ধ হয়েছে, এখন কিন্তু এই পাশে শুরু হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যারা আপনার বাসিরাজ লাভার তারা কিন্তু অলরেডি বুঝে গেছেন কবুতরটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
আশা করি তাদের পছন্দ হয়েছে। ডাক কিন্তু মাশাআল্লাহ বলার কিছু নাই এখানে, খুবই সুন্দর একটা পেয়ার,
হ্যাঁ। আর ওকে বেবি আছে ভাই 2 পেয়ার আরো।
দুই পেয়ার বেবি আছে।
হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে, ওইটা পরে দেখাবো, আগে এদের ডাকটা দেখাই।
হ্যাঁ ভাই ডাক কত দাও, ডাকতে থাকবো ভাই।
হ্যাঁ ভাই আজকে ডাক হোক, হ্যাঁ ভিডিওটা বড় হোক সমস্যা নাই, দর্শকরা মজা পাইব। ভাই কত রাখবেন এই জোড়া?
ভাই পেয়ারটা ভাই 4000 টাকা।
4000।
হ্যাঁ ভাই।
ভাই আর একটু কমায় টমায় দিয়ে দেন না ভাই।
ভাই আপনি তো বরাবর নেন যান, একদম 3500 টাকা,
হ্যাঁ একদম কিন্তু 3500 টাকা বন্ধুরা।
একদম 3500 টাকা।
দেখেন এটা কিন্তু আসলে কবুতরের কোয়ালিটির উপর কিন্তু দামটা বলা হয়েছে। এই যে দেখেন আপনারা, আবার ডাকাডাকি শুরু হয়েছে ভাই, ধুমছে ডাকে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ নর্মালি ধুমতে রাখবো ভাই। হ্যাঁ ভাই,
আরেকটা কথা বলে রাখি, এটা তো রানিং না ভাই, যেহেতু বলছেন না বাচ্চা আছে, অবশ্যই এটা রানিং কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা যাই হোক, কত? 3500 টাকা না বন্ধুরা?
এটা 3500।
দেখেন এটা কিন্তু আসলে যারা কোকা পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ কালেকশন করে নেবেন।
আর ওই যে বাচ্চাগুলো দেখাই দেন।
চলেন আমরা বেবিগুলো দেখাই আপনাদেরকে।
হ্যাঁ
এটা বাচ্চা না ভাই?
এটা আপনার 10 পর ক্লিয়ার।
10 ফেদার ক্লিয়ার না?
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, ওই যে ওই পাশে কিন্তু আরেকটা আছে, এটাই মনে হয় ওইগুলো বেবি না, যেহেতু কালার সেম আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা 10 ফেদার ক্লিয়ার না ভাই?
হ্যাঁ এটা 10 পর ক্লিয়ার।
এটাও কি আপনার দুইটাই ডাকে না?
হ্যাঁ ভাই,
তাহলে এই জোড়াটা কত থাকবে ভাইয়া?
এই জোড়াটা ভাই এটা বাচ্চা, এই কারণে এটার দামটা একটু কম, মাত্র 3000 টাকা একদম।
কত এটা? 3000 টাকা না?
হ্যাঁ ভাই,
10 ফেদার আবার বাচ্চা হয় কেমনে ভাই?
ভাই মানে এটা যেহেতু ডিম বাচ্চা প্রথম করবো, ডাক দে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এই যে,
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই। একটু প্রথমে কিন্তু ডাকছিল, যাই হোক এখন হয়তো নার্ভাস, নতুন কবুতর, ডিম বাচ্চা ফ্যামিলি প্ল্যানিং আছে, চিন্তিত আছে, ডাকতেছে না।
হ্যাঁ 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 ভাই, এটা 3000 টাকা।
3000 টাকা না ভাই? এটা কিন্তু 3000 টাকা বন্ধুরা।
আর ওই যে আরেকটা আছে, হ্যাঁ
তার পাশে কিন্তু আরেক জোড়া রয়েছে, সেটা দেখাই আপনাদেরকে, চলেন। জলিল ভাই এইটা কয় ফেদারের ভাই?
হ্যাঁ ভাই, এইটা আছে হলো আপনার 7000।
7। এটা কিন্তু 7 ফেদার, ওই যে বন্ধুরা বুঝে যাচ্ছে, দেখেন ফেদার দিকে তাকান, এই জন্য আমি কিন্তু বুঝতে পারছি, আগে কিন্তু ধরে নাই কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এটা আপনার জোড়া না?
হ্যাঁ, এটা এটা জোড়া।
হ্যাঁ
তুই ওটা কে দেখাই দে, লাইটের আলো তো এই কারণে মনে করেন ই করতেছে এটা।
হুম হুম আচ্ছা ঠিক আছে, এটা মনে হয় যে প্রথম পেয়ারটা ছিল ওইটারই বেবি না?
না হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, এটাও কিন্তু ভালো ডাকবে, যেহেতু ওদের বাচ্চা অরিজিনাল শালিক না?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল শালিক। হ্যাঁ ভাই, এই যে
আচ্ছা ঠিক আছে, তাহলে এই জোড়াটা কত থাকবে ভাই আজকে?
এই জোড়াটা ভাই আজকের লেগা
হ্যাঁ 2000।
না ভাই, এটা ভাই 3000 তো 200 টাকা কম।
কত? 2800 টাকা?
হ্যাঁ 2500 বাড়া যায় না ভাই এটা।
2500 হয় না? আরে ভাই পারলেই পারা যায়।
ভাই কোয়ালিটি ভাই দিলে ভাই যান কইছেন দিলাম।
ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
হুম
এটা কিন্তু বন্ধুরা 2500 টাকা মাশাআল্লাহ। এটাও কিন্তু এই যে দেখেন, এতক্ষণ কিন্তু ডাকে না, এখন কিন্তু ডাক শুরু করছে।
ভাই 200 টাকা লাইটের আলো তো এই কারণে।
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা বন্ধুরা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা 2500 টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা।
হ্যাঁ ঠিক
যদি ভাই কেউ যদি 3 জোড়া নিতে চায় একসাথে তাহলে কি দেওয়া যাইব কমায় টমায়?
ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে ঠিক আছে, যদি 3 জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি পেয়ে যাবেন। ওই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু দ্বিতীয় পেয়ারটা ডাকাডাকি শুরু করছে, ডাকের উপরেই থাকে। আচ্ছা যাই হোক চলেন, হ্যাঁ অন্যান্য কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এগুলো সব ঢাকার উপর থাকে ভাই।
ভাই মিলেছে
অনেকদিন পর এক জোড়া লাল কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু পেয়ারটা। এটা কিন্তু একদম আপনার সেম টু সেম কালার, কিন্তু সেম টু সেম রয়েছে, চোখের কালারটাও কিন্তু সেম মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। ভাই আপনার ওই যে যেটা বেশি ছটফট করতেছে ওইটা নর না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ওকে ঠিক আছে। আর এই যে এইটা মাদি তাই না? এই যে এইটা, এই যে ওইটা মাদি, হ্যাঁ
হ্যাঁ ভাই, দেখছেন যে যেটা ডাকেন ওটা ডাকতেছে দমছে।
ওকে ঠিক আছে, ডাকুক দর্শকরাও শুনুক বুঝুক এটা কি কোকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই জোড়া ভাই ৩০০০ টাকা।
আচ্ছা যাই হোক জলিল ভাই, এটা রানিং জোড়া না? এই জোড়াটা কত হলে দিবেন ভাই? এটা 3000 ভাই, একটু কমায় টমায় রাখেন না, একদম 2500।
হ্যাঁ যান, একদম ২৫০০ টাকা, একদম ২৫০০।
বন্ধুরা দেখেন দুইটা কিন্তু সেম কালার মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর। এটা কিন্তু আজকে আপনারা 2500 টাকা হলে নিতে পারবেন
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। আরেক জোড়া রাসগোল্লা কবুতর আছে এখানে মাশাআল্লাহ, এটা কিন্তু একেবারে ব্লু কালারের ভিতরে সুপার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর, আর অনেক বড় সাইজের কবুতর, ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
হ্যাঁ
বামেরটা নর, ডানেরটা কিন্তু মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা ২০০০ টাকা।
এই জোড়াটা ভাইয়া কত থাকবে আজকে? এটা 2000 টাকা ভাই, বেশি হয়ে মনে হইতেছে ভাই।
ভাই এগুলো মার্কেট প্রাইস কত করে দেয় এক একজনে দেখেন।
না ঠিক আছে, আমি জানি এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা পেয়ার মাশাআল্লাহ, এটা কালার কিন্তু সম্পূর্ণ আলাদা, অন্যগুলার মার্কিং থেকে কিন্তু ডিফারেন্ট আছে।
হ্যাঁ
যাই হোক একদম 1800 না মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার কিন্তু বন্ধুরা, সম্পূর্ণ ডিফারেন্ট।
যান, একদম ১৮০০ টাকা। হ্যাঁ
এটা কিন্তু 1800 টাকায় আপনারা কালেকশন করে নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
বোম্বাই আমাদের জন্য এই পেয়ারটা মাশাআল্লাহ খুবই বেস্ট একটা পেয়ার হবে আশা করছি, খুবই সুন্দর দেখেন, যেমন রূপ তেমন গুণ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন ঝুঁটিগুলো দেখেন, চোখ দেখেন, আপনার বডি কালারটা দেখেন, দুটো কিন্তু একদম সেম টু সেম কবুতর। আর আপনার হাড়ির উপরেরটা কিন্তু নর মাদি, এটা বুঝে গেছেন আপনারা। আর ডাকতেছে এটা কিন্তু নর কবুতর, সম্পূর্ণ রানিং। ডিম দিতে ভাই কতদিন সময় লাগবে এটা?
এটা তাও সাপ্তাহিক লাগবো ভাই, সাপ্তাহিক লাগবো না, তারপরে বলে দিলাম।
সব না ঠিক আছে, বেশি সময় নেওয়াই ভালো। যাই হোক
হ্যাঁ, ডিমে গেছে।
ভাই বুঝে গেছেন। এই জোড়াটা কত ভাই?
এই জোড়া ২৫০০ টাকা।
2500।
হ্যাঁ ভাই, যান, একদম ২০০০ টাকা।
আর কিছু নাই ভাই সাথে? একদম 2000। বন্ধুরা দেখেন
ভাই বোম্বে কিন্তু পাওয়া যায় না, বোম্বে রাজা কিন্তু বর্তমানে আমি জলিল ভাই। বোম্বে থাকবো ভিডিওতে, বোম্বে থাকবো।
জলিল ভাই না ভিডিওতে বোম্বাই থাকবে, হ্যাঁ এটা ঠিক আছে। এখনো কিন্তু 7 থেকে 8 পেয়ার বায়ার ঘরে আছে, আমি দেখছি অলরেডি। যাই হোক এটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটির দিক থেকে 100 100। দাম কিন্তু 2000 টাকা পড়বে, এটা দামাদামি করতে পারবেন না, একদম সীমিত বইলা দিছে, যেটা মানে সম্ভব সেটাই বইলা দিছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এক জোড়া জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ, এটা কিন্তু টকটকে লাল, আর কেশরগুলো মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
আর দেখেন লম্বাটা দেখেন কবুতরের, অনেক বড় কবুতর মাশাআল্লাহ,
ভাই এটা হলেন জ্যাকোবিন।
হল্যান্ডের না?
হ্যাঁ ভাই, দেখছেন না?
ওকে ঠিক আছে, এটা কিন্তু হল্যান্ডের কবুতর, হল্যান্ড জ্যাকোবিন, চমৎকার এক জোড়া কবুতর দেখেন আপনারা, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর সামনেরটা বাম পাশেরটা মাদি না?
হ্যাঁ,
এই জোড়াটা কত?
এই জোড়া ভাই আজকের লেগা ভাই ৪০০০ টাকা।
আজ আজকের জন্য 4000।
ভাই এই কোয়ালিটি কিন্তু পাওয়া যায় না ভাই। দেখেন অ্যালমন্ড দেখাইব দুটো দুই কালার, কালো দেখাইব কালার লাগে মিক্স একটা।
আচ্ছা ঠিক আছে না, আমাদের জলিল ভাই কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
সো এটা কত থাকবেন লাস্ট, একদম লাস্ট ফিনিশিং বলে দেন।
লাস্ট একদম 3500 টাকা।
একদম 3500 টাকা বন্ধুরা।
হ্যাঁ ভাই।
জ্যাকোবিনটা কিন্তু বর্তমানে রেয়ার হয়ে গেছে।
ভাই মনে মনে করবেন আবার কিছু আছে, যে চেহারাটা দেখা দেয় একটু দেখা যায় চেহারাটা, এই যে দেখেন, এই যে চেহারাটা দেখেন কবুতরের, এই যে কবুতর চেহারাটা ফাটা ফোটা আছে কি না।
এই যে হ্যাঁ লজ্জাশীল, ঠিক আছে, না না ঠিক আছে, যাই হোক ধন্যবাদ জলিল ভাইকে মানে ঘুরে ফিরে দেখা দেওয়ার জন্য। কত ভাই বললেন লাস্ট?
লাস্ট 3500 টাকা বলবো ভাই।
লাস্ট 3500 টাকা না?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা কি ভাই, মুখী না?
হ্যাঁ এটা মক্ষী ভাই।
মুখী কবুতর ভাই, এটা কিন্তু আপনার ব্লু বার কালারের ভিতরে চমৎকার দেখতে পাচ্ছেন। ডাকাডাকি কিন্তু শুরু হয়ে গেছে, নিচেও কিন্তু ডাকাডাকি আপনারা শুনতে পাচ্ছেন, দেখেন।
হ্যাঁ কোকা ডাক পুরো ভিডিওতে ডাক পাইবেন কোকাটা।
ওকে ঠিক আছে জলিল ভাই, এটা কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই এই পেয়ারটা ভাই 2500 টাকা।
2500।
হ্যাঁ ভাই
আর কত কমান যায় না ভাই কিছু?
যান একদম 2000 টাকা।
একদম 2000 না?
হ্যাঁ ভাই 2200 না যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, রেয়ার কিন্তু, এই কালারটা কিন্তু রেয়ার, হলুদ লাল কালো পাওয়া যায়, কিন্তু এই পেয়ারটা টোটালি কিন্তু একটা রেয়ার কালেকশন। এটা কত বললেন ভাই?
হ্যাঁ ভাই 2000 টাকা।
2000 না? এটা কিন্তু দাম থাকবে ফিক্সড 2000 টাকা।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন ভাই, এটা কি কবুতর?
এটা ভাই সুশর্মা শেরমা।
সুশর্মা কবুতর না? শেরমা।
হ্যাঁ এটা না, এটা ইন্ডিয়ান, এটা মালয়েশিয়ান।
এটা কি ইন্ডিয়ান নাকি ভাই? মালয়েশিয়ান না?
হ্যাঁ ভাই দুইটাই মালয়েশিয়ান।
দুইটাই
বিশ্বের ভিতরে সবচেয়ে ছোট হিসেবে গণ্য করা হয়েছে, সবচেয়ে ছোট মুরগি বিশ্বের।
সবচেয়ে ছোট মুরগি না? ওকে ঠিক আছে, সবচেয়ে ছোট মুরগি মাশাআল্লাহ। যাই হোক, এটা কি কতদিন লাগবে ডিম দিতে ভাই?
হ্যাঁ এটা আবার রানিং।
কয়দিন লাগবে এটা ডিম পাড়তে? রানিং না?
হ্যাঁ ডিম পাড়তেছে ভাই।
এই যে দেখেন পুচকে মুরগি,
হ্যাঁ ভাই।
নটটা দেখেন, সরি মোরগটা দেখেন সেই।
হ্যাঁ এরপরে এটার পরে দ্বিতীয় স্থানে আছে না জাপানি ডেল্টা।
ওকে জাপানি ডেল্টন।
হ্যাঁ
ওকে ঠিক আছে। আগে আপনার এই যে যখন গেমস খেলতাম তখন একটা প্লেয়ারের নাম কি গেম জানি মনে নাই সঠিক, একটা প্লেয়ারের নাম ছিল ডেল্টন। আচ্ছা যাই হোক ভাই, এটা আপনার জোড়া না সিঙ্গেল? সিঙ্গেল জোড়া না?
এটা জোড়া,
আচ্ছা এই জোড়া কত রাখবেন ভাইয়া?
জোড়া ভাই 10,000 টাকা চাওয়া দাম।
10,000 টাকা।
হ্যাঁ ভাই।
দামাদামি কি করতে পারবো না আপনি বলে দিবেন?
ভাই কিছুটা দামাদামি করা যাবো, কিছুটা।
কিছুটা দামাদামি করতে পারবো না?
হ্যাঁ ভাই মাঝের একটু লেসটা একটু মল্টিং আছে, লেসটা পড়লেই ক্লিয়ার।
ওকে ঠিক আছে।
দেখছেন
ওই যে দেখেন ছোট মরিচে জাল বেশি, টুকর দিয়ে আইছে কেমনে।
জাল বেশি মানে এই যে দেখেন না, এটা হলো মিশুক ভাই, এটা মহব্বত হয় যে ওরা মহব্বতে
ওকে ঠিক আছে, কত? 10,000 টাকা না?
10,000 টাকা।
ওকে ঠিক আছে, তারপর আপনারা কিন্তু দামাদামি করার সুযোগটা আছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন এই পেয়ারটা।
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, এক সময়কার কিন্তু অনেকের পছন্দের কবুতর চিলা কবুতর দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালারের চিলা। আর এই যে দেখেন, এটা কিন্তু আপনার পিছেটা কিন্তু বাচ্চা, এদেরই বাচ্চা। আর এটা আপনার সম্ভবত এটাই নর নাকি ভাই, যেটা বসে আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটার নিচে কি ভাই ডিম আছে দুইটা?
হ্যাঁ, দুটো ডিম আছে ভাই, ইনশাল্লাহ দিবে।
জমছে কি? ওকে ঠিক আছে, দুইটা আপনার জমা ডিম সহ নিতে পারবেন। ফ্যামিলি প্যাকেজটা কত রাখবেন ভাইয়া?
ফ্যামিলি প্যাকেজটা 2000 টাকা।
2000।
হ্যাঁ ভাই, লাস্ট 1800 টাকা।
লাস্ট কত ভাই? কমায় টমায় দিয়ে দেন ভাই। লাস্ট 1800 টাকা, দুইটা জমা ডিম, একটা বেবি আর মাস্টার পেয়ারটা সহ 1800 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া চড়েরা মাস্টার পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার, চমৎকার। অলরেডি কিন্তু ডিম আছে ভাই, হ্যাঁ দুইটা কিন্তু আপনার ডিম আছে, এই যে দেখেন। ওকে, আপনার ভাইয়া চলেরা জোড়াটা কত পড়বে এটা?
ভাই চরণের জোড়াটা ভাই 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ ভাই,
হালকা পাতলা ডিসকাউন্ট দিবেন আজকে?
ভাই ডিসকাউন্ট যান একদম 2000 টাকা।
একদম 2000। ডিম তো দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ ভাই, আমি ডিম দেখি
ওকে ঠিক আছে, না অনেকে আবার ভাইজা খাইতে চায় যদি, সেক্ষেত্রে রাইখা দেন। আর দুইটা ডিম সহ বন্ধুরা কত রাখছেন ভাই? 2500।
2500।
দুইটা ডিম সহ 2500 টাকা পড়বে এই পেয়ারটা মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন আপনারা, দুইটা কিন্তু সেম কালার সেম কোয়ালিটি, চোখের কালার কিন্তু দুইটারই সেম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
অনলি 2500 টাকায় নিতে পারবেন।
এটা দিয়ে একসাথে করে দিতে।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ, অনেক পছন্দের কবুতর কিন্তু এটা। এক জোড়া ব্লন্ডিনেট মাশাআল্লাহ। এই যে দেখেন ঠোঁট কিন্তু নাই, একবারে আপনার ফেদারের সাথে মিশে গেছে, এই যে দেখেন।
হ্যাঁ,
আর একটা কিন্তু ডিম পারছে অলরেডি, কালকে দিয়ে দিব না?
আরেকটা ডিম দিয়ে দিবে কালকে। হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাইয়া, কত রাখা যাবে এই জোড়াটা?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ যান একদম 3000 টাকা।
আর একটু কমান টমান যায় না ভাই? একদম কিন্তু 3000 টাকা বন্ধুরা। দেখেন মাশাআল্লাহ, 100% কোয়ালিটি, দুইটা কিন্তু সেম কালার, আপনার কোনো লাইট ডিপ নাই, দুইটা কিন্তু একেবারে সেম।
হ্যাঁ
এই যে দেখেন আপনারা মাথা দেখেন, বডি দেখেন, চোখ দেখেন, এভরিথিং is okay.
হ্যাঁ
আর পায়ের ফেদারগুলো কিন্তু এই যে দেখেন দুইটার কিন্তু সেম ফেদার, কোনো ছোট বড় নাই।
হ্যাঁ
আর যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভাই, এগুলো পছন্দের কবুতর।
হ্যাঁ ভাই, আমার অ্যাটলিস্ট আর কারো পছন্দ হয় কিনা যায় না, আমার কিন্তু এই ছোট কবুতরগুলো খুবই সুন্দর লাগে, ব্লন্ডিনের ছাটিন এই কবুতরগুলো অনেক ভালো লাগে।
হ্যাঁ, খায় কম, বাচ্চাদের বেশি লাভ বেশি।
হ্যাঁ হ্যাঁ, লাভজনক কবুতর। 3000 না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
এটা কিন্তু 3000 টাকায় আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আবার দেখাই দিচ্ছি, 3000 টাকা অনলি। ভাই জায়ান্ট হুমা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, জায়ান্ট হুমা কবুতর, খুবই সুন্দর কবুতর।
ডিমায় বসতে ভাই মাঝে
এটা কি ভাই ইম্পোর্টেড নাকি?
না বা খেয়াল রিং আমি খেয়াল করি না, এটা রিং একটা আছে পায়ে।
রিং তো নাই। আচ্ছা যাই হোক, একটার পায়ে আছে না।
হ্যাঁ, ডিমে খেয়াল করি
আচ্ছা যাই হোক, আমি ডিটেলসটা একটু বইলা দিই আপনাদেরকে। এটা কিন্তু একদম ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন আপনারা ঠোঁটের শেপ দেখেন, বডি কালার দেখেন মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর কিন্তু। আর অল্প দিন লাগবে ডিম দেওয়ার জন্য, কতদিন তাও ভাই একটা আইডিয়া?
তা সব, হ্যাঁ এরকম।
সপ্তাহখানেক না, এরকমই লাগবে। আর নিচে যেটা দাঁড়ায় আছে ওটা তো নর, তাই না?
হ্যাঁ ভাই,
হাদিরটা হচ্ছে মাদি। এই জোড়াটা ভাইয়া কত হলে আর কি বিক্রি করবেন একদম শর্টকাটে?
এই জোড়া ভাই কোনো কথা নাই, ৩,০০০ টাকা মাত্র।
এই জোড়াটা ভাই কোনো কথা নাই, অনলি ৩,০০০ টাকা,
৩,০০০ টাকা। আপনার পক্ষ থেকে যান গুতাবেন আমি জানি, ২০০ টাকা কম, ২৮০০ টাকা।
২৮০০ টাকা না? যাই হোক, আগেই বইলা দিছে, নাহলে আর একটু চেষ্টা চালাইয়া যাইতাম। যাই হোক বন্ধুরা, পছন্দ হলে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, লাল গলা গিরিবাজ কবুতর, চমৎকার দেখেন আপনারা। তো যারা কবুতর ফ্লাই করান তারা এই জোড়াটা নিতে পারেন, খুবই সুন্দর হবে, ভালো হবে একটা পেয়ার মাশাআল্লাহ। তো পেছনেরটা বাম পাশেরটা নট, আর এটা কিন্তু মাদি।
হ্যাঁ ভাই, Full running.
রানিং তো ভাই না? Full running pair. ভাইয়া দামটা কেমন এটা?
দামটা ভাই কোনো দামাদাম করা যাবে না, মাত্র ৫০০ টাকা, ডেলিভারি অপ্রযোজ্য।
ডেলিভারি চার্জ ফ্রি না?
না না, ডেলিভারি এক জোড়া দেওয়া সম্ভব না।
৫০০ টাকা না?
হ্যাঁ ৫০০ টাকা। এটা যদি আইসা নিয়ে যায় তাহলে ডেলিভারি প্রযোজ্য, কিংবা ২-৪ পেঁয়াজ যদি সাথে কিনে তাহলে এটা ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, ওকে ঠিক আছে, এই জোড়াটা ৫০০ টাকা না?
এই জোড়াটা ৫০০ টাকা।
ওকে ঠিক আছে বন্ধুরা, দেখেন এটা কিন্তু আজকে শেষ পেয়ার ভাইয়ার। এখানকার অনেক কবুতর আছে, দিতে চাচ্ছে না ভাইয়া, ঠিক আছে। তো আপনাদের নেক্সট এর জন্য আকর্ষণ রেখে দিবে। তো এই পেয়ারটা আপনাদের জন্য অনলি ৫০০ টাকা পড়বে।